ও।
দলর লাগি প্রচারণা চালাইতা পারো ভাই বিদেশ থাকি সোহেল ভাই ইচ্ছা করলে। মানুষ এইরকম একটা নির্বাচন সবসময় আইতো নায়।
ইখান ঠিক। 5 বছরের উপরে আর নির্বাচন
দেশে যেহেতু যাইতারা না, তুমি অনো থাকি প্রচারণা চালাও, ভিডিও।
<laughs>
জনগণরে বুঝাও, মানুষরে বুঝাও, বিএনপিরে ভোট দিলে দেন সামনে লাভ অইব।
ইখান ঠিক।
হ্যাঁ?
বিএনপিরে ভোট দিলে তো লাভ অইব না, দেশর লাগি তো উন্নত বিএনপি ছাড়া আর কে করতো?
নেতা তারেক রহমানের মতো তো স্মার্ট নেতা, ইটা পাইব কই?
না, আর পাইতো না। না।
আছে নি দেশো?
ইয়ং একবারে।
হয়, হয়। আমরা সুখ দুঃখ বুঝবো।
সবটা বুঝবো।
বুঝছো না নি? এটা বুড়া টুড়া দিয়া দেশ চলতো হ্যাঁ?
না, না। বুড়া টুড়া দিয়ে দেশ চালাই যেত।
বুড়া টুড়া দিয়া দেশ চলতো না। তারেক রহমানের কোনো বিকল্প নাই দেশো।
না।
এখান তুমি বুঝাই কইতেই পারো না।
এখান তো কইতে আপনার, আমরা তো কই।
কথা শুনতে চাও?
জাপানি।
দেখো, এটা দিয়ে কথা বলা চালিয়ে যাও।
আমি জাপানি বলতে চাই। 日本語を話したい。
ও।
ধনী গরিব সবাই বিএনপিকে ভালোবাসে। বাংলাদেশের মানুষ
কও তো বিএনপি সম্পর্কে কও। সামনে নির্বাচন। নির্বাচন সম্পর্কে একটু ভোট
নির্বাচন সম্পর্কে তো ধানের শীষে সবাই মিলিয়া ভোট দিতেন। খালেদা জিয়ার প্রতীক ধানের শীষ, তারেক রহমানের প্রতীক ধানের শীষ।
ভোট তো দিতে ঠিক আছে। তোমার নির্বাচনী এলাকা কোনটা?
আমার নির্বাচনী এলাকা ফেঞ্চুগঞ্জ, দক্ষিণ সুরমা 3 আসন।
ভোটটা কারে দিত কও?
ভোট মালেক রহমানরে দিবেন, মালেকরে, মালেক ভাইকে ভোট দিবেন।
ও, মালেক ভাই তোমরা আসুন।
হয়, হয়।
তোমরা পাওয়ারফুল এলাকার মানুষ তো। হ্যাঁ?
খসরু ভাই তো ছিলেন লন্ডনের যে বর্তমানে সভাপতি ছিলেন না, তাইনও তো আমাদের এলাকার। হ্যাঁ।
আবাগাটির কিতা মরে গেছে না কিতা ঠান্ডা?
ঠান্ডা এখন না মরছে না, গাছ মরছে না।
ভালো লাগবে সোহেল ভাই। আমরা পুরা সিলেট শহরটা ঘুরলাম।
হ্যাঁ?
তুমি আমি এখানে দেশে গেলে ঠিক আছে।
ও। লাগাইছে। এই যে নিচে বাগান।
ঠান্ডা ঠান্ডা গাছ হয়ে গেছে একটু।
1 টাকা করে যদি একটা বেচে, এক গাছে চারটা পাঁচটা করে বেচে, কত কিলো হইব?
তো তোমার চেহারাটা ঠান্ডায় মনে হয় নষ্ট হয়ে গেছে।
ও, হ্যাঁ? ঠান্ডা, ঠান্ডা তো।
শরীরে যত্ন নেও।
ঘুম আমি ঘুমাই, ঘুমাই, ঘুমাইতে হবে। 12টা 1টায় ঘুমাইলে উঠি আবার এখন তো ওই 4-5 দিন ধরে উঠা লাগে 6টা 7টায়।
বাংলাদেশের তরুণ সমাজ। কোনো রকমের উন্নয়নের আমি দেখা পাই নাই।
জনাব তারেক রহমান বাংলাদেশে ফেরত এসে বলেছিলেন যে তার একটা পরিকল্পনা আছে। এখন এই যে একটা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে নির্বাচন কমিশনকে চাপ প্রয়োগ করা, এটা কি তার পরিকল্পনার অংশ কিনা, এটা কিন্তু জনগণের মনে
রংপুরের পাত্তা দিবে না। রংপুরে কিন্তু স্ট্রং টিম, দেখা যাক কি হয়।
রংপুরে দিলাইছে বাড়ি।
আপনারা জানেন যে আমি ঢাকা 17 আসন।
যখন রাস্তায় চলে আসে, তখন মোটর সাইকেলের লোকের পিছনে ধাওয়া করে। বাঘ কতটা ভয়ঙ্কর।
বড় নিয়ামত যে আপনি সুস্থ আছেন, আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখছে, এটি সবচেয়ে বড় সম্পদ আমি মনে করি।
বড় হয়েছে রে।
একটা বড় হইলে 3000 করে বেচবো।
এগোটা 8, 9, 6 কিলো, 7 কিলো মাংস হয়।
তারেক জিয়ার মতো
6 কিলো, 7 কিলো না, 3 মন, 4 মন, 5 মন, 6 মন।
ওনার দ্বারা উপকৃত হবে না। যত
কদিন পরে কাটিয়া বেচি
তো বেচবো, খের বানাইয়া।
বেচবো না, তারা গরুর লাগি রাখি দিব।
পাইকারি বেচে, গরুর লাগি তো রাখে। বড় বড়।
দেশের দায়িত্ব এবং দেশের জনগণের দায়িত্ব নিতে গেলে একজন শিক্ষিত প্রতিনিধিত্ব দরকার।
ওনা আরিফর ঘর আছে বাবা, বুঝছি। ওখানে, ওখানে আরিফর ঘর। আমি বুঝি এখন
চেনো নি তুমি?
না।
আরিফর ঘর।
তো বাকি একটা ডেভিডের বিল্ডিং ভাই, ভাই। আহ, সুন্দর সিন। খালি টুরিস্ট এরিয়া। ইয়া, ওটা ঢেউর মাঝে দিয়ে আইছি রে বা, সোনা নৌকা লইয়া, মাই গো মাই।
হ্যাঁ।
আমরা